নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
আজ বানাচ্ছি একটা মশলাদার মাছের রেসিপি। রেসিপিটা হলো পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের বাটা মাছ। মাছটাতে এক চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে রাখছি, যাতে নুনটা ভালোভাবে মাছে ঢুকে যায়। মাছটাকে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। মাছগুলোকে ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার মাছগুলোকে একে একে তেলে ছেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলে দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ মতো সাদা তেল। ওই তেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দু চা চামচ মতো পোস্ত আর দশ বারোটা কাঁচা লঙ্কা নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটাই তেলে দু চামচ মতো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর সামান্য চিনি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এতে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। নেড়ে চেড়ে জলের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা লক্ষ্য করে থাকবে আমি মশলা দেওয়ার আগে তেলে সামান্য হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এই হলুদ গুঁড়োটা দিলে মশলা দেওয়ার সময় তেলটা কম ছেটে। এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম।
পাঁচ
থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো মশলাটা থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমার মশলাটা কষা হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি নেড়ে চেড়ে নুনটাকে মিশিয়ে নিচ্ছি।
এই মাছটা পোস্ত ছাড়াও সর্ষে, কালো জিরে এইগুলো দিয়েও তৈরি করা যায়।
এবার কড়াইতে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে জলটাকে ভালো করে মিশিয়ে এবার ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। আমি আমার চ্যানেলে অলরেডি সর্ষে বাটা ও আম দিয়ে এই মাছের একটা রেসিপি আপলোড করেছি, তোমাদের কাছে দেখবার অনুরোধ রইল। লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমার মাছের ঝোলটা একেবারে রেডি। মাছের ঝোলটাকে আমি এবার থালাতে ঢেলে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodies Kitchen and press the bell icon.
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.